আহা, তাই না সিরিয়াল না। তুই না ভাই রাখ। না? একজন যদি এত করে কম্বল নেয়। দেশে যাইয়া আলু সবজি ভালো করে বেচিস, আর বিদেশে আহনের নাম লইস না।
না।
এক বছর 2 মাস থেকে গেছস, আরো কি থাকতে মন চায়?
হ্যাঁ। না।
আর বিদেশ বিদেশ আহিস না।
ওকে।
ভালোভাবে যা, সুস্থভাবে যা। আর ওই লোকা দেশের মায়া ছাড়িস না, দেশের মায়া অনেক কঠিন।
ভুলেও কখনো আর বিদেশে নাম লবি না।
লাম লাম লবি না, লাম লাম লাম। একবারে কর্নারে তোর বুঝে চেকিং শুরু হয়ে গেছে মনে হয়। যা এন্দা সোজা যা, সোজা সোজা গেলে ওই যে ওই সাইডে দিছে।
হরন দিও, লাগাই দিও না।
এয়ারপোর্টে আমি এর আগে এত মানুষ দেখি নাই।
কি রে আসলো?
এখানে সব কটা খুলে দিছে মনে হয়। আগে এগুলো থাকতো বন্ধ, নাকি আমি আইলেই বন্ধ আছিল কে জানে। হ্যাঁ যা।
কি ছোট ছোট প্যাকেট।
হেই। সারা খারাপ হয়েছে।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
দেশে যায় ভালো থাকিস।
অবশ্যই দোয়া করিস।
আল্লাহ হাফেজ।
তো ভাই ইনশাল্লাহ আর মাত্র 20 দিন পরে হ্যাঁ।
আবার তোর দিতাম না হর, তোর দিয়া দিতে সমস্যা হর।
আইতে দোস্ত।
তোর ওই লোক আর রবিবার বাদে পড়ছে।
না, রবিবার পড়ছে আমার।
রবিবার?
রবিবার।
পর রবিবার। ওই সাইড ওই সাইড ওই সাইড ওই যে কোনটা?
ও তাহলে ওই পাশে গেলে তো যাইতাম একটু অনেক।
হ্যাঁ আমরা তখন সিরিয়াস না।
মেইন ইমিগ্রেশন কোনটা রাস্তা এটা না?
ওই যা।
ও এটা পার আবার গেলাস হয়ে থাকতে যায় না। এলে কত কিছু।
ইসমাইল,
ইসমাইল।
আরে গেছে কাগজ ফালাই আলাইছে দেশে। ইসমাইল টাটা, যা আল্লাহ হাফেজ।
কওয়ালা যাইতেছে গা। এই অন কেমনটা লাগে ইমিগ্রেশন যাবো দোস্ত। আমরা ওভার ঈদের পর গেছি না, এত সিরিয়াল পাই নাই তো, একদিন পর গেলাম না।